ছোলা, বেগুনি এবং পেঁয়াজের পাশাপাশি যেটি ইফতারি টেবিলে কমন রেসিপি সেটি হচ্ছে ডিম আলুর চপ অথবা আলুর চপ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার এবং টেস্টিভাবে ডিম আলুর চপ। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4টি আলু, মিডিয়াম সাইজের আলু, আমি এটাকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো লবণ নিয়েছি, 1 স্পুন পরিমাণ জিরা, টালা জিরার গুঁড়ো নিয়েছি, আর 1 স্পুনের মতো নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, কিছু পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম। নিয়ে এখন সব কিছু ভালো মতো এটাকে মেখে নেব। চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে কাঁচামরিচটাও, মানে কাঁচামরিচ কুচিটাও ইউজ করতে পারেন, তবে পার্সোনালি আমার কাছে একদমই ভালো লাগে না এই চপের মধ্যে কাঁচামরিচ কুচিটা দিলে। তো আপনারা ইচ্ছা করলে দিয়ে দিতে পারেন। তারপর সব কিছু মেখে নিয়ে আমি এরকম গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। আমি এখানে চিলি ফ্লেক্সটা বলতে আমি এখানে মরিচটাকে আগে টেলে নিয়েছি, সেই টেলে নেওয়া মরিচটা এখানে ইউজ করেছি। আর নিয়েছি দেখতে পাচ্ছেন দুটো সিদ্ধ ডিম, এটাকে আমি এক একটা ডিমকে আমি 4 টুকরো করে নিয়েছি। তারপর আমি এক একটা বল হাতে নিয়ে এরকম করে প্রথমে লম্বা শেপ করে নিয়ে নিব, তারপরে মাঝখান থেকে একটু মানে চেপে নিব। তারপরে এখানে আমি এক এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি, আমি যে ডিমের টুকরোগুলো করে রেখেছিলাম। তারপর এভাবে মুখটাকে সিল করে নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে লম্বা একটি আকৃতি দিয়ে দিচ্ছি, মানে লম্বা শেপ করে আমি এগুলোকে আকৃতি দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে যদি একটু লেগে যায় তাহলে এখানে সামান্য পরিমাণ তেল নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে তৈরি করছি। প্রথমে একটু গর্ত করে নিলাম, তারপর এক এক টুকরো ডিম দিয়ে এরপর আমি মুখটাকে সিল করে নিচ্ছি। তো এভাবে করে আমরা প্রত্যেকটি আলুর চপটাকে আমরা রেডি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এভাবে আমরা সবগুলোকে রেডি করে নিয়ে নিচ্ছি। তো আমার এখানে 8টি ডিম আলুর চপ রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চলে যাব। তার আগে আমি এখানে বেসনের একটা গোলা তৈরি করে নিয়েছি। আমি 1 কাপ পরিমাণ বেসন, এখানে বুটের ডালে বেসন নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়া। স্বাদ মতো লবণটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো প্রথমে একটু আঙুল ডুবিয়ে দেখবেন এটা আঙুলের মধ্যে ভালো মতো কোট হয় কি না, তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক মানে পারফেক্ট আছে। পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এখন আমি একে একে এই চপগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর এভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা ভালো মতো গরম করে নিয়ে কিন্তু আমরা এভাবে চপগুলো দিয়ে দিব। তারপর একটু খুন্তির সাহায্যে এভাবে তেলটাকে উপরে উঠিয়ে দিবেন। এক পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটা এভাবে উল্টিয়ে নেবেন।
উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আর একটু ভালো মতো ভেজে নিলে কিন্তু এটা অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। তো এইভাবে করে আমি সবগুলো চপ ভেজে নেব এবং তেল থেকে এগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো বাকিগুলো আমি ঠিক সেম প্রসেসে ভেজে নিব। প্রথমে বেসনের গোলাতে চুবিয়ে নিব, তারপর আমি এভাবে তেলের মধ্যে এটাকে ছেড়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন আপনার পছন্দ মতো পারফেক্ট একটা কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিয়ে নেবেন। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার ইফতারি স্পেশাল ডিম আলুর চপ, যেটি আপনারা রমজান ছাড়াও বিকেলে চায়ের সাথে অনায়াসে এটাকে সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।